বাংলা ভাষার জন্য যে দেশে রক্ত ঝরেছে বাঙালির, সেই দেশেই বদলে গিয়েছে বাংলা ভাষা দিবসের ছবি। আর যা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন প্রাক্তন সংসদ অধীর চৌধুরী। শুক্রবার সাংবাদিক বৈঠকে তিনি বলেন, বাংলাদেশের মাটিতেই ভাষা শহীদদের আন্দোলনের জন্য বাংলা ভাষা মাতৃভাষার স্বীকৃতি পেয়েছিল, যা বাঙালির কাছে একটা আবেগ। কিন্তু 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ওপার বাংলার যে ছবি দেখা গেল তা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই বাংলাদেশের বাংলাভাষী মানুষরা তারা সেদিন আন্দোলন করেছিল বলেই 21শে ফেব্রুয়ারি জন্ম হয়েছিল। আর সেই 21শে ফেব্রুয়ারি জন্ম হয়েছিল বলে আজ পৃথিবীর যে যে ভাষায় কথা বলুক না কেন তারা মাতৃভাষা দিবসের স্বীকৃতি পেয়েছে। এটা বাংলার বিরাট অবদান। এটা বাংলাদেশের সেদিনের বিপ্লবীদের জন্য সম্ভব হয়েছিল। সেই বিপ্লবীদের মধ্যে একজন শহীদ হয়েছিল বরকত, সে আমাদের মুর্শিদাবাদের ছেলে। আজকে সেই বাংলা মানুষের যা আবেগ, মানুষের যা ভালোবাসা, মানুষের যা পরিচয়, সেই বাংলাভাষী মানুষ আজকে তাদের জীবনে এক অন্ধকারময় অধ্যায় রচনা করবার জন্য পাকিস্তানের শাসক এবং সেখানকার কট্টরপন্থীরা মিলেমিশে যে ষড়যন্ত্র করেছে, তার পরিণামে বাংলা ভাষা নিয়ে বাংলাদেশে যে উদ্দীপনা, উচ্ছ্বাস, যে উৎসাহ ছিল, সেখানে ভাটা পড়ছে।
সেবাতীর্থ রামকৃষ্ণ মিশন আশ্রম, সারগাছি, মুর্শিদাবাদ। পঞ্চকর্ম সহকারী কোর্সে ভর্তি চলিতেছে। এক বছরের সার্টিফিকেট কোর্স, যা পশ্চিমবঙ্গ আয়ুর্বেদ পরিষদ, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। যোগ্যতা মাধ্যমিক পাশ, বয়সসীমা সাধারণ 16 থেকে 25 বছর, মোট আসন 20, কোর্স ফি 18,000 টাকা, কশন মানি রিফান্ডেবল। আবেদনের শেষ তারিখ 28শে ফেব্রুয়ারি 2025। আবেদন ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল নাম্বার 8001667074। সরাসরি যোগাযোগ করুন রামকৃষ্ণ মিশন আশ্রম, সারগাছি, মুর্শিদাবাদ, পিন 742408। আগ্রহী প্রার্থীরা দ্রুত যোগাযোগ করুন।